একদিন কাজ করতে পারলে টাকা দেয়, আর নাইলে পারি না। ওইভাবে আমরা কোন রকম সংসারটা চালাইতাছি।
মরার একদিন আগে আমার মা আমার কাছ থেকে একটা আতা ফল খেতে চেয়েছিল, সেই টাকাটাও আমার কাছে ছিল না। আমি কিভাবে আমার সন্তানকে তার ইচ্ছে পূরণ করব? খাবারই তুলে দিতে পারছি না, আমি তার শিক্ষা কিভাবে দেব? আজকে আট মাস ধরে আমার চাকরি নাই বিদায় আমার বড় ভাই প্রতিবন্ধী, আমার বাবা মারা গেছে বারো বছর আগে। আমার মা ক্যান্সারের রোগী ছিল, বিগত চার মাস বিছনায় ছিল। আমি আমার মায়ের কোনো ওষুধ কোনো চিকিৎসা করতে পারি নাই, আমার মায়ের সংসার আমার দ্বারাই চলতো। আজকে আমি আমার মায়ের কোনো চিকিৎসা করতে পারি নাই বিদায় আমার মা আজকে আমাদের মাঝে নেই। আমার মা আমার কাছ থেকে অনেক দূরে চলে গেছে। আজকে যদি আমার একটা কাজ থাকতো, তারকে যদি আল্লাহ তুলেও নিয়ে যাইতো, তারপরে তো মন বলতো যে না, আমি আমার মায়ের দশ টাকা হলেও চিকিৎসা করে দুনিয়া থেকে দিছি। আর আজকে মরার একদিন আগে আমার মা আমার কাছ থেকে একটা আতা ফল খেতে চেয়েছিল, সেই টাকাটাও আমার কাছে ছিল না। আমার সংসারের এত একটা বেহাল অবস্থা, যার অবস্থা পাশ বলার মতো কোনো ভাষা নেই আমার কাছে। যার বড় ভাই গার্জিয়ান হিসেবে, তার বড় ভাই যদি প্রতিবন্ধী থাকে, আমি একটা মেয়ে মানুষ সংসার চালাইছি, আমার যদি কোনো জায়গায় চাকরি না হয় তাহলে আমার সংসার কিভাবে চলে? আমার সংসার কিভাবে চলে? আমারও তো ছেলে মেয়ে আছে, আমারও তো সংসার আছে, আমার সংসারও তো চালার লাগে, কিন্তু আমার সেই ক্ষমতা নাই। আমি আমার সন্তানকে সেটা খাওয়াইতে পারি নাই, সেটা খাওয়াইতে পারি নাই, আজও আমি আমার সন্তানকে খাওয়াইতে পারি নাই। আজকে আমার এই কোম্পানিতে চাকরি নাই অবস্থা, আমার দুই লক্ষ টাকা ঋণ, আমি যে কারো কাছ থেকে দশটা টাকা আনবো সেই কোনো পরিস্থিতি আমার জীবনে নেই। আমি ঋণ করতে করতে এত পরিমাণ করেছি, কেউ আমাকে দেখে ঋণ তো দিবে দূরস্থান, তার ধারেই আমাকে যাইতে দিবে না। আমি কিভাবে আমার সন্তানকে তার ইচ্ছে পূরণ করব? আমার সন্তান আজকে কিভাবে এই বাংলাদেশের সুশিক্ষিতভাবে শিক্ষিত করে তুলবো? কারণ আমি নিজেই তো তাকে খাবারই তুলে দিতে পারছি না, আমি তার শিক্ষা কিভাবে দিব?
দুই হাজার তেইশ সালে যে শ্রমিক আন্দোলন হয়েছিল, শ্রমিক আইন অনুযায়ী যে শ্রমিকরা দাবি করছিল, সারা বাংলাদেশে অনেক গ্যাঞ্জাম হয়েছিল ওই সময়। পরবর্তীতে বিজিএম থেকে প্রত্যেকটা শিল্প মালিকদেরকে শ্রমিকদের দাবি মেনে নেওয়ার কথা বলছে। আমাদের কোম্পানি সেই দাবি মেনে নেয় নাই। সবাই শ্রমিক মিলে কোম্পানির কাছে লিখিত দাবি জানাইছিলাম শ্রম আইন অনুযায়ী। এই দাবি জানানোর কারণে তারা আমাদেরকে ফ্যাক্টরি থেকে বের করে দিয়েছে। আমরা বিভিন্ন ফ্যাক্টরিতে চাকরি দিতে গেলে আমাদের চাকরি হয় না, বলে আমরা নাকি ফ্যাক্টরিতে ভাঙচুর করছি, আমরা নাকি ফ্যাক্টরিতে মারামারি করছি। আমরা বিজিএম এ আওতাভুক্ত বিভিন্ন ফ্যাক্টরিতে চাকরি নিতে গেলে আমরা সেই জায়গা থেকে চাকরি নিতে পারি না। আমরা বিভিন্ন রাস্তায় রাস্তায় ঘুরতাছি, বিভিন্ন ফ্যাক্টরি গেড়ে গেড়ে ঘুরতাছি। একটা মালিক মিথ্যাভাবে বিভিন্ন সময় বিভিন্ন বিভিন্ন হয়রানি করে শ্রমিকদেরকে। আমরা এখন কোথায় যাব? আমরা প্রত্যেকটা শ্রমিক রাস্তায় রাস্তায় ঘুরতাছি। আমরা এই বায়োমেট্রিক টার্মিশন কালো তালিকা অন্তর্ভুক্ত থেকে আমরা মুক্তি চাই। আমাদের ফ্যামিলির অনেক এখন দুর্দশা। আমরা যেখানে প্রতিনিয়ত চাকরি করতে পারতাম, ঠিক আছে, মাস শেষে স্যালারি পাইতাম, পরিবারের এই স্যালারি দিয়া পরিবারের টাকা পয়সা দিয়ে আমরা ভালোভাবে চলতে পারতাম। এখন যেহেতু আমাদের চাকরি নাই, অনেক জায়গায় সাবকন্ট্রাক্টে কাজ করায়, একদিন কাজ করতে পারলে টাকা দেয়, আর নাইলে পারি না। ওইভাবে আমরা কোন রকম সংসারটা চালাইতাছি, কিন্তু এইভাবে কয়দিন এক জায়গায় দুই জায়গায় ঘুইরা একদিন পাঁচশো টাকার কাম করলাম, আর একদিন কাম পাই না, এইভাবে তো কাম হয় না।